জঙ্গিপুর পৌরসভার পৌরপিতার বিরুদ্ধে অনাস্থা বাতিলের দাবিতে মঙ্গলজন নূর ভবনে শুক্রবার সাংসদ খলিলুর রহমানের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন প্রচুর তৃণমূল কর্মী সমর্থক। কে কি বলেছেন দেখব।
শুভ রথযাত্রা উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র পঁচিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
আমরা জেলা সভাপতির সঙ্গে দেখা করতে এসেছি। মফিজুল ইসলাম যাতে চেয়ারম্যান থাকেন, হ্যাঁ, পুনরায় যাতে জঙ্গিপুরের জন্য কাজ করতে পারেন, ভালোভাবে কাজ করতে পারেন, তার জন্য। এগারো জন করছে কি, আমাদের চেয়ারম্যানকে কাজ করতে দিতে চাইছে না। হ্যাঁ, বিজেপির হয়ে ওরা বিজেপিকে নিয়েছে সঙ্গে, কংগ্রেসকে নিয়েছে সঙ্গে, তারপরে তৃণমূল, তৃণমূলের বোর্ড আছে, তৃণমূলের বোর্ড থাকবে, তার জন্য।
এটা আমি মোটেই ভালোভাবে নিচ্ছি না, কারণ এটা দলীয় কোনো সিদ্ধান্ত বা আলোচনার মধ্যে কিছু হয়নি। আপনারা জানেন এবং আমরাও জানি যে জঙ্গিপুর পৌরসভায় একুশ জন কাউন্সিলর, তার মধ্যে তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছেন পনেরো জন। কাজেই বোর্ড গঠন করা বা আস্থা অনাস্থার বিষয়ে এই পনেরো জন কিন্তু এনাফ। আমরা কেন সিপিএম, কংগ্রেস বা বিজেপির কাছে যাব, তাদের সাপোর্টে আমরা এগোবো? কাজে এটাকে আমরা এই বিষয়টাকে আমরা খণ্ডন করছি আর কি, এটাকে আমরা কোনোভাবে আমরা মানছি না আর কি। আমরা বিষয়টা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, রাজ্য নেতৃত্ব জঙ্গিপুর বিধায়কের সঙ্গে কথা বলছেন আর কি, এবং আমরা এখনও আত্মবিশ্বাসী রয়েছি যে এই অনাস্থা প্রস্তাবটা হয়তো উইথড্র হয়ে যাবে। কালকের যে ঘটনা, আমরা অত্যন্ত এই ব্যাপারটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা রাজ্য নেতৃত্বকে গত পরশু গতকাল আমরা জানিয়েছি, আজকেও আমরা কথা বলেছি। আমরা এই ব্যাপারে আমরা আজকে দেখতে পাচ্ছেন যে আমরা ছজন বিধায়ক এখানে উপস্থিত আছেন আর কি, এবং ছজন বিধায়কই আমরা একমত, এবং আরও তিনজনের মধ্যে দুজন তো আমাদের সঙ্গে আছেনই, তিনারাও একমত যে শৃঙ্খলার মধ্যে দিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হোক। কিন্তু এখানে পার্টিতে কোনো আলোচনাই হলো না, সেই আলোচনাকে ব্যতি রেখে একতরফাভাবে কোনো এটাকে আমরা মনে করি যে এটা মোটেই এটা ঠিক হয়নি, এটা নিয়ম বহির্ভূত কাজ হয়েছে।
তৃণমূল কংগ্রেস একটা ডিসিপ্লিন পার্টি, দলের একটা সিস্টেম আছে, শিষ্টাচার আছে।
আমাদের তৃণমূল কংগ্রেসের আগামী দিনে রাজনৈতিক মূল শত্রু হচ্ছে সাম্প্রদায়িক বিজেপি। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে যারা অনাস্থা আনে, এটাকে দল কোনো মতেই সমর্থন করেন না। আমাদের প্রিয় সাংসদ জেলা সভাপতি উনি বললেন যে আমাদের দলের পনেরো জন কাউন্সিলর আছেন, আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেম্বারদের ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, দলের মধ্যে আলাপ আলোচনা করে সেটা মেটানো যেতে পারত। কিন্তু কংগ্রেস এবং বিজেপি সাম্প্রদায়িক দলের সঙ্গে হাত মিলিয়ে দলের চেয়ারম্যানের অনাস্থা, এটা কোনোদিনই গ্রহণযোগ্য নয়। এটা দল কোনো মতে এটা পারমিট করে না, এটা অ্যালাউ করবে না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং এর আমরা একটা প্রতি মানে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য নেতৃত্ব থেকে আমাদের জেলা সম্মানীয় সভাপতি ইতিমধ্যে অবগত করেছেন। যারা যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত, যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত, এখানে তাদের বিরুদ্ধেই দল তদন্ত করে ব্যবস্থা নেবে।
অভিযোগ করেছেন আহ, এ,
দেখুন, অভিযোগ থাকতেই পারে, এটা ধ্রুব সত্য যে বিজেপি কংগ্রেসের সঙ্গে আতাত করে এই অনাস্থাটা এনেছে। তো এটা দল বিজেপির সঙ্গে এবং কংগ্রেসের সঙ্গে যারা আমাদের মূল প্রতিপক্ষ রাজনৈতিক, তাদের সঙ্গে হাত মিলিয়ে আমাদের একটা দলের পনেরো জন কাউন্সিলর রয়েছে, আমরা পনেরো জন কাউন্সিলর পৌরসভা চালানোর ক্ষেত্রে যথেষ্ট। আমাদের বড় পরিবার, আমাদের মনোমালিন্য থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, আমরা ঘরে বসে আলাপ আলোচনার মধ্যে সেটা মিটিয়ে দিতে পারতাম। কিন্তু আমাদের শত্রু রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে হাত হাত মিলিয়ে অনাস্থা, এটা দল কোনোদিনই অ্যালাউ করবে না, এর সঙ্গে সহমত পোষণ করে না। দল এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবে বলে আমরা বিশ্বাস রাখি।